আগেই তো বললাম দাদা মারো তোমাদের তো মারা স্বভাব যে জমাই ভাতা এটা মারবা না জমাই মুখ সামলিয়ে কথা বলো আমি না সামলাই তাহলে তোমার মেয়েকে নাও তোমার না করে আর এরকম ভুল করলে কিন্তু ফেলে যাব ও ও আমার জীবন হয়ে গেল আর কে বলে যাইলো কি এমন করিস কাবু করে রাখতে পারিস না মানে তলায় ভরে চিমসি দিবি তাহলে মানে ছড়া বুঝবে ও তো না শাশুড়ি মা তুমি তাহলে চিমসি দাও আমাকে জমাই না হইলো না

সতিনের মতো আমি ঝগড়া করে নিল তোরাই করা করা কি তোরা দুই মা বিটিতে কেন রে এই মানে ছড়া আমরা কি করে ঝগড়া করা করা ছিলে এই পাতা কুকুর তুই তো পায়ে পা লাগি ঝগড়া করছিস রে বোকা চুদা তুই বোকা চুদি দেখ তোর মা বোকা চুদি আরে তুই কি মানু করে মানে ছড়া আমি যে তো শাশুড়ি হই রে এই পাতা কুকুর বেটা বাচ্চা দেখবি মুখে জুতি করে মারবে কোনি

বলি না লো খানকি নরকও জায়গা পাবিনা আমি তোকে শেক দিতে না করিস ও কুকুর বাচ্চা তোমার দিবি আমার মেয়ে কোনো অন্যায় করেনি কোনো ভুল করেনি তো দিবি লাই তুমি যা বলতে চাইছো তাহলে শাসন আমি স্বামী হই আমার কাছে তুই স্বামী রে দেখো মানা আমি মানা কইতে না ঠিক আছে তুই আমার বাড়ি থেকে চলে যা ঠিক আছে আমার মেয়ে তো খালি তুই বাড়ি থেকে পালা বুঝতে পেরেছি কেন পালাইতে বলছো কি বুঝতে পারলি সাদা কুকুর বেটা বুড়ো হাবরা চাইতে ছেলের বাপ ধরে এনে তোমার মেয়ের দিয়ে দেবা

করতে তা তুই বউটাকে বলি না তুমি আমার সাথে চলে এসো বাবা তোমাকে বুঝাইতে গেলে না বড়া একটা বড় হুরকু ভাষায় তবে তুমি লাউড়া বুঝবে কেন রে কাদা কপালি ছোড়া আমি কি কিছু বুঝি নাকি বুঝো তো একটা ঘর মাইতে বারবার জিজ্ঞেস করছ কেন বুঝতে পারছ না ওর মেয়ে কার পাটাবে না বড়ার বাল আমার সেদিনকে রাত্রিতে ওর মেয়ে যখন ধরা পড়লো তখন যদি আমরা ভালোবেসে আদর করে যদি ঘরে নিয়ে আসতাম তাহলে পাটাইতো বুঝতে পেরেছ তো অপমান করে তাড়িয়ে দিয়েছে বলে সেই জন্য আর পাটাবে না হুম লাউড়া বুঝতে পেরেছি চোরের মায়ের আবার বড় গলা ওর নাম করবে দুবার তিনবার তাও ভালো আদর ঘরে রেখে তাইলে আমি ওদের ভালো জমাই আর যদি সেটা না করতে পারে কেন জানো না এই কথা মেয়ে যদি না পাটায় তাহলে ব্যবস্থা করতে হবে তো হ্যাঁ ব্যবস্থা করতে করতেই হবে আর রাতে হ্যান্ডেল খবরদার ফুটো যতদিন না তোর বিনা হয় ততদিন হ্যান্ডেল চেষ্টা করবি না দোষ হয়ে যাবে যেটা চুদা তখন আমাকে বড় ডাক্তার দেখাইতে হবে তোকে

বোকা শুন কালকে সকালে যাবো ঠিক আছে তো শাশুড়ি কি বলেছে না বলেছে সমস্ত কথা ওখানে গিয়ে বলবি তারপর তো শাশুড়ির কাপড় তিলি গাড়ে বেরিয়ে দেবো দেখবি শাশুড়ির কাপড় তিলি গাড়ে বেরিয়ে গিয়ে শাশুড়ি পাকা নেওয়া চুমুখ খেলে দেখো তুমি যাই তুই শালা কি ছেলে রে ছেলে হলে বাবার সামনে এরকম কথা বলতে পারতিস না তুমি শালা কি বাবা বাবা হলে এরকম কথা না দেখ তো ছেলে এখন বিপদের সময় বৌমা পাশে নাই ছেলে এখন সারা রাত ঘুমাইতে পাইছে হ্যান্ডেল মেরে দিন কাটাইছে তবু ছেলেটাকে একা পাঠিয়ে দিলা তুমি তো বুঝিয়ে পারিয়ে নিয়ে আসতে পারতো আমার সাথে যেতে পাতা তুমি তো বেমান করিস আমার সাথে আমার গাড়ি মারাইছো

যাবার এবং কাচুদা তুই তো এখনই শ্বশুর বাড়ি থেকে এলি একটু জুড়িয়ে নেবে খাওয়া দাওয়া করে চান টান করে এলে বইকালের দিকে যাবো তোর শ্বশুরের কাছে বেশ তাই হবে ঠিক আছে আমি এখন চান টান করতে চললাম বইকাল চারটের সময় বেরিয়ে যাবো মনে থাকে যেন আবার অন্য জায়গায় চলে যাও না যেন তুমি যদি চলে যাও তাহলে আমি ভাববো তুমি এর ভিতরে কোনো গোলমাল পাকাইছো শালা কান কি ছিলে তোর মনে অত অবিশ্বাস কেন শালা ফাদা কপালি ছোড়া ঠিক আছে বাবা তোমার কথা বিশ্বাস করলাম আর এখন আমি চান করতে চললাম বইকাল চারটের সময় তুমি যেন আমার সাথে যাবে হ্যাঁ ভাই বাড়ার হল যাবো যা চান কর গাজা ঠিক আছে বাবা তোমার বিশ্বাসটাই দেখবো যাবে আবার কথা বলে মনে থেকে যেন বইকাল চারটে